আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুভ সকাল বললো, এখন শুভ সকালে কিন্তু আমাদের নাস্তা পানি খাওয়া হয়ে গেছে। খালাকে দিয়ে প্রথমত গাজর কাটাচ্ছি, কাটাকাটি অনেক কিছু হয়ে গেছে, কিন্তু গাজর হালুয়া আপনাদের ভাইয়া আবার খাবে। সে ওই দিন গাজর হালুয়া খেয়েছিল, খাওয়ার পরে তার অনেক ভাল লাগছে, তাই সে আবার একটু 3 কেজি গাজর নিয়ে এসছে, বলছে গাজর হালুয়াগুলো বানায় দিতে। কি আর করার, জামাই পছন্দ করে, তার জন্য জামাইয়ের জন্য নিয়ে আসা। আর এদিক দিয়ে হয়ে গেল এটা বতিয়া শাক। আর এই বতিয়া শাকটা কিন্তু অনেক অনেক মজার খাবার। এটা কিন্তু শীত সিজনে পাওয়া যায়, তাছাড়া কিন্তু পাওয়া যায় না। এটা আমার অনেক প্রিয় খাবার, যেটা কিনা আমার কাছে অনেক ভাল লাগে, তাই আপনাদের ভাইয়া নিয়ে আসছে। তো বত্তা শাকে কিন্তু এখন ফুল হয়ে যায়, ফুল হলে কিন্তু শাকটা মজা লাগে না। তারপর আমি ফুল বেছে বেছে শুধু পাতাটাই নেওয়া হয়েছে। আর এটা আলু আর শিম দিয়ে বসায় দিছি। এখানে লাউ শাক দিলে আর বেশি ভাল লাগতে। তারপর গুতায় গুতায় এটাকে রান্না করতে হয়। আমার শাশুড়ি কিন্তু এইভাবে রান্না করতো এই শাকটা, আর অনেক ভালো লাগে শাকটা। এটা বিক্রমপুর, তারপরে যেসব জায়গায় একটু বালিচর থাকে সেদিকে এই শাকটা নাকি বেশি হয়। আর এই শাকটা কিন্তু আসলে অনেক ভালো লাগে। তারপর কিছু রান্নার ফাঁকে চলে আসলাম আমার সেই খামারে। এটা হলো আমার ছোটোখাটো একটা খামার। এখানে আমার ঘুঘু পাখি, মুরগি সবাই দেখেন তো মাশাআল্লাহ। এসে দেখি আমি চেক করার সময় দেখি যে মুরগিতে ডিম পারছে। তো ডিমগুলো এখন নিয়ে নিচ্ছি। ঘরের ভিতরে যদি এরকম মুরগি পালে তার মধ্যে এরকম ডিম দেয় তাহলে কেমন লাগে বলেন তো? তো এই যে ডিম দিয়ে দিল সকাল সকাল। তো ডিমটা নিব। মাশাআল্লাহ ডিমটা কিন্তু আগে থেকে একটু বড় হয়েছে। আগে ডিমটি অনেক ছোট ছিল, কিন্তু এখন বড় হয়েছে। আর দুঃখের বিষয়, আমার বড় মুরগিটা এখানে খুব কষ্ট হয় তার থাকতে, তার মাথা দাগ পড়ে যাচ্ছিল। তো ছেলেকে বললাম খেয়ে দে, তাতে মুরগিটাকে ছাদে দিয়ে আসো। আর এই তো ছেলেও এখন রস দিয়ে রুটি খাচ্ছে, যেহেতু আজকে স্কুলে যায় নাই। আর এখানে আমি একটু পাঙ্গাস মাছ রান্না করছি, ছোট ছোট টুকরা করে পাঙ্গাস মাছটা রান্না হচ্ছে। আর পাঙ্গাস মাছ কিন্তু এরকম ছোট ছোট টুকরা করে রান্না করতে কিন্তু অনেক মজা লাগে। আমি কিন্তু এইভাবেই রান্না করি, আবার অনেক সময় কড়া করে ভেজেও রান্না করি। আর আমার ঘরে কিন্তু পাঙ্গাস মাছ অনেক পছন্দ করে আমার ছেলেরা। আজকে পাঙ্গাস মাছ রান্না করব, আর হলো চিংড়ি মাছ দিয়ে শালগম দিয়ে রান্না করব। আর এই তো, আর ভাজির মধ্যে হলো কিছু ভাজি ছিল, যে ভাজিটা আমার মা অনেক পছন্দ করে, তো সেই সবজি ভাজিটা এখন করে দিব। আসলে আজকে এত তাড়াহুড়া কাজের মধ্যে আপনাদের সাথে লিপ্ত থাকি যে কাজ কাম কিভাবে করবো সেটাও বুঝতে পারতেছি না, কোন দিকে যাব সেটাও জানি না। তারপর আমি শাক করার পরে আমার বিকালে একটু রেস্ট নিলাম। রেস্টের পরে যেটা করলাম, আমার গাজর হালুয়াটা আমি এখানে কমপ্লিট করে ফেললাম। দেখেন গাজর হালুয়া বানাতে গেলে আমার অবস্থা কি হয়, পুরো চুলার মানে পাকের ঘরটা নষ্ট হয়ে যায়। আর এক চুলায় দিচ্ছি ফুলকপি, কারণ ফুলকপি দিয়ে পাকোড়া বানাবো। আপনাদের ভাইয়া তো খাবে না, কিন্তু বাসায় টিচার আসবে, সে টিচার খাবে, টিচারকে দিতে হবে। আমার গাজর হালুয়াটার অবস্থা দেখেন, আমি এক পাশে ভাজা শুরু করতেছি আর এক পাশে হালুয়া বানাচ্ছি, মানে পুরা পাকের ঘর ভরে গেছে। এই আজকে হালুয়া বানাতে গিয়ে আমার অবস্থা খুবই বেহাল হয়ে গেছে। আর এই ফুলকপির পাকোড়া এত এত মজা লাগে, বিশ্বাস করবেন, মনে হয় চিকেন ফ্রাই ফ্রি। তো এটা দেওয়ার পর আমার টিচার কিন্তু অনেক খুশি হয়ে গেছে। আমার বাসার টিচার অনেকটা মজা করে খেয়েছে যে আপু এটা কিভাবে বানাইছে। তারপর এই তো হয়ে গেল আমার গাজরের লাড্ডু আচার মধ্যে।
তো হালুয়ার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর লাড্ডুটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তারপর উপরে এরকম দেওয়ার পরে আমার লাড্ডুর কালারটা এরকম হয়ে গেছে। তো নিজে কিছুটা খেয়েছি আর কিছুটা বান্ধবীর জন্য পার্সেল করে রেখেছি। বান্ধবীকে খেয়ে খুবই পছন্দ করেছে, বান্ধবী খুবই চেয়েছে।
তার জন্য পার্সেল করে রেখে দিলাম। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন। ভিডিওটি কে কোথায় দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।